লোকে বলে নারীর নাকি হয় না কোনো ঘর নারী ছাড়া একলা কভু ঘর না নর। যুগে যুগে এই দুনিয়ায় হইছে যত বাড়ি পুরুষ জাতি বেঁধেছে তার রাখতে তাতে নারী সকল বাড়ি তৈরি নারীর প্রেমের অনুরাগে কোনো পুরুষ ঘর না সঙ্গী পাওয়ার আগে নারীর প্রেমের পরশ পেতে হইতে নারীর বর পুরুষ জাতি কষ্ট করে বানায় বাড়ি ঘর পুরুষ জাতি যত বাড়ি বেঁধেছে এই সব বেঁধেছে নারীর নিশি সঙ্গী হওয়ার লোভে নারীর প্রেমে নারীর ছোঁয়ার সাধনা এলে মনে কোনো পুরুষ বাদ্যনাগর ঘুরত বনে বনে যত রকম বসত বাড়ি আছে ভুবন কুলে পুরুষরা তার মিস্ত্রী মালিক নারীরা তার মূলে নারী হলো বাড়ির শোভা নারী বাড়ির প্রাণ পুরুষরা তার কর্তা মালিক রক্ষী দাঁড়ওয়ান নারীর নাকি হয় না বাড়ি অমূলকেই দাবি নারীর হাতেই থাকে রে ভাই সকল বাড়ির চাবি নিজের টাকায় নিজের শ্রমে বান্ধে যে ঘর নরে নরের চেয়ে নারী তাতে বেশি বিরাজ করে সাত সকালে পুরুষরা সব ঘর ছেড়ে যায় কাজে ঘরবাড়ি সব আগলে রাখে নারী বুকের মাঝে দিবানিশি অষ্টপ্রহর গৃহে কাটায় যারা পায়না ভেবে কেমন করে হয় সে গৃহহারা পুরুষরা হয় বাপের ভিটার উত্তরাধিকারী পিতার গৃহ স্বামীর গৃহ দুই গৃহ পায় নারী চলুন জানি কোন ঘরে তার কদর খানি, পিতার ঘরে রাজকন্যা সে পতির ঘরে রানী কে বলে রে এই দুনিয়ায় গৃহহীনা নারী পিতা পতি ভাইয়ের বুকেই তাদের বসত বাড়ে